কাজাকিস্তান। আমরা এবার আলোচনা করব কাজাকিস্তান নিয়ে। পৃথিবীর সর্ববৃহৎ নবমতম দেশ। উনিশশো একানব্বই সালে সোভিয়েত ইউনিয়ন থেকে স্বাধীন হয়। অবস্থান, এর অবস্থান রয়েছে মধ্য এশিয়ার মধ্যে, আবার কিছু অংশ ইউরোপের মধ্যে পড়েছে। কাজাকের আয়তন বিশাল বড়, সে অপেক্ষা লোক সংখ্যা অনেকই কম। কাজাকের আয়তন সাতাশ লক্ষ চব্বিশ হাজার নয়শো বর্গ কিলোমিটার। আগেই বলেছিলাম পৃথিবীর নবমতম দেশ। আমরা একটা টানেলের মধ্যে দিয়ে যাচ্ছি। বরফের রাজ্য এটা, বরফের পাহাড়, চারপাশে শুধু বরফ। এই বরফের মধ্য থেকে পাহাড় কেটে এরা এই টানেল তৈরি করছে, রাস্তা তৈরি করেছে। আমরা কাজাক থেকে যাচ্ছি। কাজাকের সরকারি ভাষা কাজাক ভাষা। এর পঁচাত্তর পার্সেন্ট লোক কাজাক ভাষায় কথা বলে আর পঁচিশ পার্সেন্ট লোক রাশিয়ান ভাষায় কথা বলে। কাজাক একটি রাষ্ট্রপতি শাসিত সরকার। চোদ্দটি প্রদেশ রয়েছে, চারটি শহর, একশো সত্তরটি জেলা। কাজাকের রাজধানীর নাম নূর সুলতান। কাজাকের জনসংখ্যার কথা শুনলে অবাক হবেন। আমাদের দেশ থেকে প্রায় সাতাশ গুণ বেশি। জনসংখ্যা মাত্র এক কোটি নব্বই লক্ষ। আর আমাদের দেশের জনসংখ্যা মানে সাতাশ গুণের কম, এক গুণ। তা আমাদের দেশের জনসংখ্যা তো সবাই জানেন প্রায় বিশ কোটি, আর মাত্র এক কোটি নব্বই লক্ষ লোকের দেশ। এ প্রায় সত্তর পার্সেন্টই মরুভূমি, মাত্র পঁচিশ পার্সেন্ট ইউজ করা হয় মানে শহর বন্দর কাজে, আর পঁচিশ পার্সেন্ট মরুভূমি থাকে। এখানে মুসলিমের সংখ্যা দুই পার্সেন্ট মাত্র, মাত্র দুই পার্সেন্ট মুসলিম হলেও রাশিয়ান রয়েছে প্রায় চব্বিশ পার্সেন্ট। কিছু বৌদ্ধ ধর্মের লোকও রয়েছে। আর কাজাকের মুদ্রার নাম টেঙ্কি। আর একটা সুবিধা হলো কাজাকে গ্যাস, পানি, বিদ্যুৎ ফ্রি, মানে সরকারিভাবে ফ্রি করা হয়েছে, এবং ছেলে মেয়েদের লেখাপড়াও ফ্রি। নূর সুলতান গ্রেট মসজিদ এশিয়ার সবচেয়ে বড় মসজিদ।
কাজাকের কিছু অংশ ইউরোপের মধ্যে পড়ে গেছে, মানে রাশিয়ার মধ্যে পড়ে গেছে। তাই মুসলিম দেশ হলেও কৃষ্টি কালচার সবই ইউরোপীয় স্টাইলে, মানে তাদের ইউরোপীয় স্টাইলে চলাফেরা, বলতে পারেন এক প্রকার সেক্স ফ্রি। অত ধর্মীয় বিশ্বাস এদের গাঢ় নয়। কাজাককে বলা হয় মরুভূমির দেশ, শুধু মরুভূমি। এই যে আমরা চলছি, মরুভূমি বরফ কেটে এই পাহাড়গুলো তৈরি করা, মানে ট্যানেলগুলো তৈরি করা হয়েছে, রাস্তাগুলো তৈরি করা হয়েছে। এই যে একটা ট্যানেল দেখতে পাচ্ছেন, এটার দৈর্ঘ্য পাঁচ কিলোমিটার। আমরা অতি সহজে চলে গেছি, কোনোটা এক কিলোমিটার, দুই কিলোমিটার, পাঁচ কিলোমিটার রাস্তা দিয়ে চলছি। মানুষের দেখা মিলে না, সবাই গাড়িতে চলে। পাহাড় আর পাহাড়, বরফের পাহাড় বলা হয় এগুলোকে। চলছি তো চলছি। কাজাকিস্তানে মুসলিম সংখ্যা সত্তর দশমিক দুই পার্সেন্ট, রাশিয়ান চব্বিশ দশমিক সাত পার্সেন্ট, কিছু সংখ্যক বৌদ্ধ রয়েছে। কাজাকিস্তানের মুদ্রার নাম টেঙ্গি। এই যে বরফের পাহাড়, গাড়ি থেকে নেমে কিছু সময় জার্নি করলাম। সুন্দর লোকেশন, মনোরম পরিবেশ। আপনারা যদি কেউ কাজাকিস্তানে আসতে চান, অনেক ভালো লাগবে। ভ্রমণ প্রিয়াসী রবিউল ইসলাম রবি, কাজাকিস্তান।